আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম পাকে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেছেন, রে বান্দা, ফাযকুরুনি আযকুরুকুম, এ বান্দারা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহরে যদি আমরা স্মরণ করি, আল্লাহ আমাদেরকে স্মরণ করবে, ঠিক কিনা? আল্লাহর স্মরণ যদি আমাদের অন্তরে না থাকে, আল্লাহ আমাদেরকে স্মরণ করবে না। এখন আল্লাহরে যদি বলি, আল্লাহ, আপনারে আমরা কোন সময় স্মরণ করব, কোন মুহূর্তে আপনাকে আমরা স্মরণ করব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাও বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম পাকে ঘোষণা করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। আল্লাহ ইমানদারকে ডাক দিয়ে বলছে, কাদেরকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। জোরে বলুন আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালাম পাকে ঘোষণা করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহ, এই ইমানদারেরা, তোমরা আমি আল্লাহকে স্মরণ করো বেশি বেশি পরিমাণে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আমার আল্লাহ বলছেন, রে বান্দা, আমি আল্লাহকে তোমরা স্মরণ করো সকাল টু সন্ধ্যা, সন্ধ্যা টু সকাল, রাত নয় দিন নয়, ঘুমের অবস্থায়, ঘুম ছাড়া অবস্থায়, অজু অবস্থায়, অজুবিহীন, কাজে কর্মে যেই সময় তুমি সুযোগ পাও, আমি আল্লাহকে তোমরা স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহরে স্মরণ করি, আল্লাহ আমাদেরকে স্মরণ করবে। আমরা আল্লাহরে স্মরণ করব ইবাদতের মাধ্যমে, আল্লাহ আমাদেরকে স্মরণ করবেন গুনাহ মাফের মাধ্যমে, ঠিক কি না?